মুখ্যদা একাদশী একটি শুভ দিন যা পাপ থেকে মুক্তির জন্য এবং মৃত্যুর পরে মুখ লাভের জন্য বিষ্ণুর উপাসনার জন্য নিবেদিত হয় একাদশী গীতা জয়ন্তীর মতো একই দিনে পালিত হয় যেদিন কৃষ্ণ পাণ্ডব রাজকুমার অর্জুনকে ভগবদ গীতার পবিত্র উপদেশ দিয়েছিলেন যা হিন্দু ইতিহাস গ্রন্থ মহাভারতে বর্ণিত হয়েছে নমস্কার বন্ধুরা আমি শিউলি আমার হ্যাপি উইথ শিউলি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই বন্ধুরা আশা করি ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না আর প্রত্যেকে এই মুখ্যদা একাদশী ব্রত কথা অবশ্যই শ্রবণ করুন চলুন এবার মূল পর্বে ফিরে আসা যাক যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্বপালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি বিধি বা কী ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মুখ্যদা নামে পরিচিত সর্বপাপন আশিনী ও ব্রত সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জুরি দূপ দ্বীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তব স্তুতি নৃত্যগীত সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণমাত্রই মাত্রই ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোজনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দু মাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত প্রজাদের তিনি পুত্রদের মতো পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তা সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পূর্ণব্রত তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করবো আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে তিনি তৃকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমণির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মণিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষি কোন কোনো পণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আমার আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্বতমণি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজা পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচরি হওয়ায় তার একরকম অধগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মুখ্যধা একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান করো সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মনের কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মুখ্যদা একাদশী ব্রত পালন করলেন ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পূর্ণফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মুখ্যদায় একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না মনের মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফলপ্রাপ্ত হন বন্ধুরা অবশ্যই এই মুখ্যদা একাদশের দিন অর্থাৎ আজ এই ব্রত কথাটি শ্রবণ করুন যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জয় বিষ্ণুদেবের জয় কমেন্ট করে দিয়ে যাবেন সকলের মঙ্গল হোক এই কামনা করি ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে